It was amazing game.
Yes.
Bangladesh had done the great job. अगर सैफुद्दीन अगर थोड़ी और देर रुक जाता, I think India के लिए थोड़ा सैफुद्दीन ने बहुत अच्छा प्रेशर डाला।
हाँ।
ভাই, আগে তো আমরা হারছি যে হাসিনারে দোষ দিতাম, যে হাসিনার জামাইরে হাসিনা দিয়ে দিছি, হাজবেন্ডের দিয়ে দিছি, এখন আমরা কারে দোষ দেব?
কারে দোষ? Hey yo, what's up people, কি অবস্থা সবার? This is Sarwar Hussain and welcome to my new video. Guys, আজকে যাচ্ছি হচ্ছে ইন্ডিয়া এবং বাংলাদেশের ম্যাচ দেখতে দুবাই স্টেডিয়ামে। সাথে আছে হচ্ছে আমার চিলহুড ফ্রেন্ড এন্ড একটা ছোট ভাই আবাদি। তো আজকে হচ্ছে ম্যাচ দেখবো, ম্যাচ উপভোগ করবো, তোমাদেরও দেখাবো। আমি জানি না ক্যামেরা ভিতরে নিতে দিবে কিনা স্টেডিয়ামের ভিতরে, বাট ট্রাই করবো। যদি না দিতে তাহলে ফোন দিয়ে শ্যুট করবো। তো আজকে ম্যাচ দেখতে যাচ্ছি না, আজকে ম্যাচ জিতানোর জন্য যাচ্ছি। সো হোপফুলি তোমরা সাথে থাকবা, আজকে ফুল ভিডিওটা দেখবা, এনজয় হবে, খেলা হবে।
খেলা হবে দাদাদের আজকে সানডে মানডে ক্লোজ হবে।
আজকে দাদাদের সানডে মানডে ক্লোজ, ঠিক আছে?
মাথা নষ্ট।
এন্ড যদি স্টেডিয়ামের ক্যামেরাম্যান আমার দিকে ধরে উঠছো, তাহলে তোমরা আমার চ্যানেলটা লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। So keep watching my full video and let's start the vlog. তো অলরেডি হচ্ছে 6টা বেজে গেছে, 6:30 হচ্ছে ম্যাচ। আমি জানি না, আমরা অলরেডি অনলাইনে টিকিট বুক করছি, তো বলতে পারতেছি না যে স্টেডিয়ামের ভিতরে যায় কি ফার্স্ট ইনিংস দেখতে পারবো কি না, because অনেক রাশ হবে অবশ্যই। আমরা জার্সির জন্য অ্যাকচুয়ালি অনেক জায়গায় ঘুরছি, বাট জার্সি কোনো জায়গাতেই পাই নাই।
আমার বাড়িতে সময় লাগবে, তখন হৌরু উঠে গেলে এই একটা নিয়ে গেলাম।
লেট করে আইছে, এখন তার দোষ তার আইতেছে। তার লেগে আজকে লেট হয়েছে, তার লেগে এই বন্ধটা লেগে লেট হয়েছে আজকে। আজকে কোনোভাবে আধা ঘন্টা পরে ম্যাচটা শুরু করা যায় না।
আজকে যদি আজকে বাংলাদেশ জিতে তাহলে আমি জানুয়ারিতে বিয়ে করব।
হয়ে গেল, হয়ে গেল।
খবর পাইছো নি? তো চলো, কথা হচ্ছে একদম স্টেডিয়ামে যাওয়ার পর। তো গাইজ, দৌড়াইতে দৌড়াইতে অ্যাকচুয়ালি একদম চলে আসছে হচ্ছে স্টেডিয়ামের সামনে। এখন এখানে একটা চেকিং হচ্ছে।
ওই জায়গায় চেক করবো টিকিট।
তো thank you, thank you.
ফার্স্ট ইনিংসের লাস্ট ওভার চলতেছে, অলরেডি 2 বল হয়ে গেছে, এখন হচ্ছে 4 বল আছে। বোলিং করতেছে হচ্ছে সাইফুদ্দিন। লাস্ট বলে আউট, লাস্ট বলে আউট, লাস্ট বলে আউট, লাস্ট বলে আউট। 160। 2 1। চার হয় না, আটকে লাইছে, আটকে লাইছে রে ভাই। আরে আরে আইকা বাস ঢুকে গেছে গা ভাই, আইকালা বাস ঢুকে গেছে। ওই তো ওই তো ওই তো আইকালা বাস ঢুকে গেছে। ফার্স্ট বলে হচ্ছে 3 রান, প্রথম বলে হচ্ছে 3 রান। ওদের আউটটা হইলো,
আউট হইছে বেকার বাবা,
বুঝছো নি? এগো আলোরও নাই, বিশ্বরও নাই, এমন একটা আউট হইছে, বুঝছো নি?
বিচারও নাই, এটা মানে নেওয়া যান না।
বুঝছো নি? ও তানজিদ তামিম প্রত্যেকবার ও সেম আউট, বুঝছো নি?
সেম সেম সেম।
ক্রাউডের মধ্যে হচ্ছে শ্রীলঙ্কার এই ভাইটা।
Come on,
Please say something about today match, Bangladesh or India.
So today Bangladesh 50-50, 50-50. Bangladesh and India. So we are support Bangladesh from Sri Lanka.
Yeah.
Yeah, it's Nagin friend, Nagin friend.
Nagin, Nagin is
Snake friend, snake friend.
Thank you, thank you. তো এখন পর্যন্ত বাংলাদেশ খুব ভালো খেলতেছে, একটা উইকেট পড়ছে, বাট সাইফ পারভেজ ইমন ভালো খেলতেছে, আমরা খুব এনজয় করতেছি।
ইমন আউট হয়ে গেছে, ইমন আউট হয়ে গেছে, ইমন আউট, জাস্ট আউট হয়ে গেছে। খেলার এমন পর্যায়ে হচ্ছে যে 6 ওভারে লাগে হচ্ছে আপনার 67 রান। খুবই এক্সাইটেড একটা মোমেন্টে চলে আসছে। উইকেট অলরেডি 5টা চলে গেছে। সাইফ অলরেডি হচ্ছে 63। খুবই ইন্টারেস্টিং একটা মোমেন্টে চলে আসছে ম্যাচ। মানে জিতা ম্যাচটা একদম মানে ডুবে গেল আর কি এরকম চোখের সামনে। এই ম্যাচটারে কি কইরা দিল, আর কোনো গ্যারান্টি নাই, জিতার কোনো সম্ভাবনাই নেই।
So we lost our match. Let's see tomorrow Pakistan. So inshallah we'll be beat Pakistan. If
আর হচ্ছে মানে বাংলাদেশের খেলা মানে বোঝা যায় না ভাই, শালার মাঝখান দিয়ে এসে হুগামারাটা খাই কিনলে গেল।
yeah, India already like you are this কি final. কালকে যে ম্যাচ আছে না পাকিস্তান আর বাংলাদেশ, this is by final.
এই যে জিতবই ফাইনাল। সবাই হচ্ছে বের হয়ে পড়ছে। আজকে আর ম্যাচের খুব একটা প্রচুর চিৎকার করলাম। আজকের ম্যাচটা নিয়ে খুবই হতাশ, ইন্ডিয়ার সাথে এইভাবে মানে হেরে যাবে, প্রত্যেকবারই এরকমই হয়, এবারও কোনো নতুন কিছু না, এবার এই সেমই।
আজকে সবাই যা খেলছে তা এটা খেলার মতো খেলা না, ওরা সবাই মানে কি ঘুমিয়ে ঘুমিয়ে খেলছে মনে হয়েছে।
ওকে,
মানে খেলার ম্যাচ জয়ের প্রতি কোনো ইন্টেন্ট ছিল না। সাইফ হাসান একজন ছাড়া আর কারো অধিনায়ক, আজকের অধিনায়ক খুব বাজে খেলছে।
হ্যাঁ,
অভিষেকের ক্যাচটা মিস করে।
It was amazing game.
Yes,
Bangladesh had done the great job.
ওকে,
अगर सैफुद्दीन अगर थोड़ी और देर रुक जाता है इंडिया के लिए थोड़ा, सैफुद्दीन ने बहुत अच्छा प्रेशर डाला, बट लास्ट में बहुत अच्छी गेम थी, दोनों टीम ने हैंडशेक किया, हमारे बहुत अच्छा।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
मतलब स्पोर्ट्समैन एक ऐसा होना चाहिए, दोनों टीम अग्रेसिव हो करनी, एक हर बॉल पे अग्रेसिव, ऐसा थोड़ी होती गेम है।
লাজমি, হ্যাঁ,
बहुत अच्छा था बांग्लादेश और इंडिया, आप सबके लिए बहुत सारा प्यार, आगे भी आपके और आपकी टीम ने बहुत अच्छा किया यार।
thank you. हाँ,
इंडिया ने मिस फील्डिंग बहुत भयंकर की, इंडिया
दोबारा फाइनल में हो सकता है। बहुत बहुत बहुत
आज हाँ
ने मिस फील्डिंग ना बहुत ही बेकार से की है, बहुत ज़्यादा।
लास्ट मैच also Pakistan के साथ।
तो हम भी चाहते हैं कि इस बार वैसे चांस पता क्या था कि बांग्लादेश फाइनल में आएगा, बहुत ज़्यादा चांस है, पर
तो अगर पाकिस्तान के साथ जीतेगा
हाँ, अभी भी चांस है, हाँ, पाकिस्तान के साथ कल इंशाल्लाह इंशाल्लाह।
अभी भी चांस है ना, अभी भी चांस है। हम चाहते हैं कि फाइनल में आए और दोबारा फिर आपको इंटरव्यू देंगे। Okay, thank you brother.
ওকে, শুক্রিয়া। ভাই কোথা থেকে আসছেন?
ফজিরা।
ফুজিরা থেকে আসছেন? ফুজিরা থেকে এত দূরে আসছেন ভাই। আজকের ম্যাচ নিয়ে কিছু বলবেন ভাইয়া?
ভাই কিছু বলার নাই ভাই, একটা ব্যাটসম্যানও ভালো খেলে নাই ভাই।
আজকে যে
সাইফের সাথে একজন যদি 40-50 করতে পারতো ম্যাচটা উইন হইতাম আরামসে।
হ্যাঁ, আরো হচ্ছে আমাদের যে জাকের আলীর আউটটা নিয়ে কিছু বলবেন?
না ভাই, এইগুলা ভাই আসলে কোনো কিছু বলার নাই ভাই।
ঠিক আছে, তারপরে হচ্ছে যে সাইফ আলীর সাথে আসলে একটা ব্যাটসম্যান যদি
যা তানজিম সাকিব বোলিংয়ে, তারপরে সাইফুদ্দিনের বোলিং পুরো বাজে হয়েছে আজকে। আসলে তাসকিনকে নেওয়া উচিত ছিল।
আমাদের বাঘ কই, তাসকিন কই?
তাসকিন লিটন নাই, তাসকিন নাই, লিটন হয়তো ইনজুরি, এটা মাইনা নিলাম, তাসকিন কই?
লিটন ইনজুরি ঠিক আছে, তাসকিন কই, তাসকিন নাই। তারপরে এখানে সোহানকে খেলানো উচিত ছিল, উইকেট কিপার একজন ইনজুরি, সোহানকে খেলানো উচিত ছিল, সোহানও নাই।
হ্যাঁ, সোহানও নাই আজকে। এমন এক একজন এমনভাবে ব্যাটিং করছে যে মানে এদের কোনো attention ই নাই আজকে ম্যাচের মধ্যে, বুঝছেন, আসেই নাই।
না না, attention নেই। এটা মানে আজকে জিতার জন্য আসেই নাই,
এটাও সবাই বলতেছিল, গ্যালারির ভিতরে সবাই বলতেছিল ব্যাটিং দেখে যে আজকে জিতার জন্য কেউ আসে নাই।
জিতার জন্য আসেই নাই।
ভাই আগে তো আমরা হারছি যে হাসিনারে দোষ দিতাম, যে হাসিনার জামাইরে হাসিনা দিয়ে দিছি, হাজবেন্ডের দিয়ে দিছি, এখন আমরা কারে দোষ দেবো?
হ্যাঁ হ্যাঁ, কারে দোষ দিব?
এটাই
কোয়েশ্চেন রেখে গেলাম ভাই, আপনারা কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই জানাবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
এখন যে আজকে যে এরা খেলা দিছে, যে খেলাটা আমাদের উপহার দিছে, আমরা এখন কারে হাসিনারে দোষ দিব না কারে দোষ দিব? ভাইয়া কিন্তু কোয়েশ্চেন করে গেল, আপনারা অবশ্যই।
না, পাপনের তো দোষারোপ করার নাই এখন আর।
ও ভাই, এখানে পাপানও নাই, হাসিনাও নাই, এখন কারে দোষ দিব?
পাপনও তো এখন পাপনও নাই, হাসিনাও নাই, এখন আমরা কারে দোষ দিব?
এখন একমাত্র নিজের নিজের দোষ দিই ভাই, এত টাকা খরচ করে আইছি খেলা দেখতে, এটাই অপরাধ।
হ্যাঁ ভাই কোথা থেকে আসছেন?
ভাই ফজিরাত থেকে আসছি, বুঝছেন, অনেক দূরে।
ভাই কোথা? তিনটা ভাই, আপনিও ফুজিরা থেকে, দুবাই থেকে না? দুইটা ভাই আসছে ফুজিরা থেকে, একজন আসছে দুবাই থেকে।
সারাদিন ডিউটি করে আইসা খেলা দেখতে আইসা যদি এরকম খেলা দেখি তাহলে কেমন হইব? এক সাইফ হাসান ছাড়া অন্য কোনো ব্যাটার দাঁড়াইতেই পারলো না ক্রিজে।
সাইফ হাসান ছাড়া, সাইফ হাসানের সাথে যদি অন্য কোনো ব্যাটার থাকতো তাহলে একটু
হ্যাঁ, একটা পার্টনারশিপ দরকার ছিল, কই পার্টনারশিপ?
পার্টনারশিপ কই
একটা পার্টনারশিপ হইলো না। Cricket খেলা পার্টনারশিপের খেলা ভাই, এটা জোরের খেলা না, এটা ফুটবল না যে মেসি একলা সব গোল দিয়া লইব, চারটা গোল দিয়া লইব।
গোল
করে আমরা আসছি সিলেটি।
সিলেটি, সিলেটি মাতো ভাই, সিলেটি মাতো ভাই, সিলেটি মাতো, সিলেটি কোনানো?
সিলেটি আমার সিলেটি ভাই জাকির ভাই তাই কিছু করতে পারছেন না, এর কারণে আমি দুঃখিত।
আসলে জাকির ভাই যদি থাকতা,
জাকির ভাই তাহলে আশা আছিল, একটা ভরসা আছিল, পাঁচটা জিতার একটা আশা আছে।
আচ্ছা ফার্স্ট ওভার যদি জাকির ভাই খেলতে পারতা, আশা আছে।
100% জিতার ম্যাচ ছিল ভাই। সাইফ হাসান যেভাবে করছে, আর একটা দুটো ম্যাচ যদি 20 রান 25 রান করতে পারতো ইনশাল্লাহ ম্যাচ আমাদের পক্ষে ছিল।
কিছু বলো, কিছু বলো, কিছু বলো।
অফ শেষ করছে ভাই আমাদেরকে, এটা কোনো পসিবল না ভাই, মানার মতো না। অভিষেক শর্মা যে উইকেটটা ছেড়ে দিয়েছে সেটা আমাদেরকে অনেক দূর নিয়ে গেছে।
Bad luck, bad luck today, আজকে আমাদের ব্যাড লাক এটা।
ওকে ইনশাল্লাহ।
Thank you ভাইয়া, ইনশাআল্লাহ। আসলে সবাই হতাশ, বুঝছেন, আজকের ম্যাচটা হচ্ছে মানে এরকম গেছে যে খুবই আশা ছিল সবাই ইন্ডিয়ার সাথে ভালো একটা পারফরমেন্স করবে, জিতবে,
এই যে বাস স্ট্যান্ড, এই।
বাট আনফরচুনেটলি আজকে কিছু না কিছু উইক পয়েন্ট থাকেই আমাদের টিমের মধ্যে। গাইজ আজকের ম্যাচটার প্রতি মানে কোনো আর কিছু বলার নাই, আমরা সবাই হচ্ছে বাংলাদেশের পক্ষে আছি, পক্ষে থাকবো, হারুক জিতুক বাংলাদেশ আমাদের মানে খেলার প্রতি আমাদের যে প্রেমটা, ভালোবাসাটা, ওটা নিয়ে আমরা কিছু একটা বলি আর কি। সবসময় আমাদের জাজমেন্ট থাকেই, আমাদের মধ্য থেকে আসবে, এটা সবাই মাইনে নিতে হবে। ভিডিওটা এখানেই ক্লোজ করব, এখান থেকেই বিদায় নিব। আমার চ্যানেলে যারা নতুন আসতেছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আর দেখা হবে হচ্ছে নেক্সট কোনো ব্লগে, নতুন কোনো প্লেসে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি বাংলাদেশের Cricket টিম অনেক ভালো করবে নেক্সট ম্যাচে। সো সবাইকে আসসালামু আলাইকুম।